এ পরওয়ারদিগার, আমার সন্তানগণ ভুল করেছে, শয়তান তাদেরকে ধোঁকা দিয়েছে, আমি তাদের ক্ষমা করে দিলাম, তুমি তাদের ক্ষমা করো। দেখতেই তো পাচ্ছ তারা নিজেদের ভুল সংশোধনের চেষ্টা করে যাচ্ছে। এ খোদা, তাদের তওবা কবুল করো, মঞ্জুর করো। যদিও অনেক দেরিতে তোমার কাছে ফিরে এসেছে, কিন্তু উপলব্ধি করতে পেরেছে। যদিও দেরিতে তওবা করেছে, কিন্তু এখন তারা লজ্জিত ও অনুতপ্ত। তোমার রহমতের দরিয়ায় তারা ক্ষমার আশা করছে, তুমি তাদের গুনাহ ক্ষমা করে দাও। পিতা কি সন্তানকে ক্ষমা না করে থাকতে পারে?
প্রথম রজনীতেই তোমাদের ক্ষমার জন্য দোয়া করতে চেয়েছিলাম, কিন্তু ভয় ছিল তোমাদের এই মারাত্মক অপরাধের জন্য খোদা তাআলা হয়তো আমার সাফায়েত কবুল করবেন না। তাই শেষ রজনীর অপেক্ষায় ছিলাম। শেষ রজনী দোয়া কবুলের মোক্ষম সময়। পরওয়ারদিগার সুবহানাহু ওয়া তাআলা এই সময়ে কাউকে খালি হাতে ফিরিয়ে দেন না। তুমি তাদের ক্ষমা করে দাও।
ওই যে ওইখানে মিশরের সীমান্ত।
দাঁড়াও, দাঁড়াও, তোমরা কারা? কোথা থেকে এসেছো? কোথায় যেতে চাও?
আমার পিতা ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, আমরা তার পুত্র ও নাতিগণ, আমরা কেনানের অধিবাসী। আমরা আজই যে মিশরে দিদারেতে বসে যাচ্ছি।
আচ্ছা, তোমাদের কাফেলারা কি গম কিনতে তেবসে যাচ্ছে?
না, আমরা আজিজে মিশরের আত্মীয় স্বজন, আমরা তার দিদারে যাচ্ছি।
তিনি মহান ইউজারসিফের পিতা।
আবার কি হলো?
আগে তো খুব সহজেই এই এলাকা অতিক্রম করতাম।
তাড়াহুড়ো করিস না, দেখি ব্যাপারটা কি।
সালাম, আপনারা কি আজিজে মিশরের আত্মীয় স্বজন?
হ্যাঁ, সেরকমই।
আমি হচ্ছি হাকিম ইউজারসিফের বিশেষ পেইক।
আমি হচ্ছি ইউসুফের পিতা, আর এরা হচ্ছে সবাই ইউসুফের ভাই ও আত্মীয় স্বজন।
আমাকে আদেশ দেওয়া হয়েছে যে আপনাদের দেখা মাত্রই যত দ্রুত সম্ভব ওনাকে খবর দেওয়ার জন্য। যাই, আবার দেখা হবে।
খোদা হাফেজ।
খোদা হাফেজ।
আমার ইউসুফকে বলবে।
আচ্ছা।
আমার ইউসুফের শহর কি আরো অনেক দূর?
তেবস এখান থেকে 6 দিনের পথ। আমরা তার সঙ্গে তেবসে মোলাকাত করব।
তাহলে তো 6 দিন পরে ইউসুফকে দেখতে পাবো।
না বাজান, পেইকের জন্য 6 দিনের পথ।
আমরা ধীরে ধীরে যাচ্ছি, তাই দেরিতে পৌঁছবো।
চলো রওনা হও।